তো বাবাকে আমরা জয়ধ্বনি উলুধ্বনির মাধ্যমে স্বাগত জানাই। জয় জয় ক্ষীরোদ বিহারী।
জয় জয় উমত্ত পাগল গোলক চাঁদ পাগল প্রেমানন্দে জয় হরি
হরি বল। জয় জয় ক্ষীরোদ শান্তি হরি প্রেমানন্দে জয় হরি বল।
জয় জয়
জোরে ধ্বনি দিয়ে জোরে লাগবে। জয় জয়
জয়
তারক প্রেমানন্দে জয় হরি বল।
তারক প্রেমানন্দে জয় হরি।
তোরা কয় তারক? কয় তারক তোরা? হ্যাঁ, তিন তারক। কেডা কেডা? আসো আসো। তিন তারক। তুই কোন তারক? ছোট তারক। বড় তারক কই?
দাদা
দাদা কই? দেখাই দে হাতে। হ্যাঁ, ধ্বনি দাও। জয় জয় গোলক পাগল প্রেমানন্দে জয় হরি বল।
দাদা হ্যালো বাবা
হ্যাঁ, সবাই সবাই দাও, সবাই দিয়ে বসো। ধ্বনি দিয়ে জোরে। জয় জয় মহানন্দ পাগল, কাজের পাগল, কাজের পাগল
জয় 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 মহানন্দ পাগল কাজল পাগল মহানন্দ জয় হরি বল।
প্রেমানন্দে। হ্যাঁ, সবাই দিয়ে বসো। জয় জয় ক্ষীরোদ বিহারী শান্তি হরি প্রেমানন্দে জয় হরি বল। জয় জয় ভবের পাগল, রসের পাগল, উন্মত্ত পাগল প্রেমানন্দে জয় হরি বল। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ জয় শ্রী বৈষ্ণব, জয় গৌরীনাথ, জয় শ্রী সর্বদাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় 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 দশরাজ, জয় যেহেতু গোলক পাগলের মেলা, সেহেতু গোলক পাগলের কিছু কথা না বললে চলে না। পাগলিমা রুদ্র উদ্ধার দিয়ে গেল। আমাদের প্রতি প্রত্যেকের ভিতরে এক রুদ্র বসা আছে। আমাদের ভিতরে এমন এক রুদ্র বসা আছে, সে হরিনামে যেতে চায় না, হরিনাম শুনতে চায় না, হরিনাম করতে চায় না। আর যদি কেউ হরিনামে পাগল পারা হয়, তাকে যত ধরনের বাধা প্রয়োগ করা যায়, সেই কাজে, সেই মনে, সেই কথায় সে নিয়োজিত থাকে। আমাদের প্রতি প্রত্যেকের ভিতরে আছে। আজকে যে এবং যারা হরিনামে পাগল পাড়া হয়ে ছুটে চলতেছে, এরা সেই সমস্ত বাধা, সেই রুদ্রকে জয় করে হরিনাম দিয়ে গোলক অর্থাৎ গতি, অনুরাগ, যে এবং যারা এই অনুরাগকে ধারণ করে গতির সাথে হরিনাম করতে এবং হরিনাম বিলাতে চলে আসছে, এই আসরে দৃশ্যমান অদৃশ্যমান আকারে নিরাকারে সাকারে এরা প্রত্যেকে গোলকের মাধ্যমে যার যার ভিতরে রুদ্র ছিল, রুদ্র আর গোলক একাকার হয়ে আজ এইখানে বসে আছে। এটা আমার আত্মবিশ্বাস, আর আমার আত্মবিশ্বাসের সাথে তোমরা সামিল হলেই হরি প্রেম এবং হরিধন প্রাপ্ত তুমি এই মুহূর্তেই হবে। তুমি এই মুহূর্তে গোলক, এই মুহূর্তেই তুমি হরিচাঁদে। এখন আমি বলতে চাচ্ছি যে অজগর সাপের উপাখ্যান শ্রী শ্রী হরি লীলামৃতের পাতায় প্রমাণ দেয়। একদা হরিচাঁদ ঠাকুর গোলককে বলল, যাও গোলক, লক্ষণ কেমন আছে দেখে আস। এইখানে লক্ষণ বলতে কাকে বোঝালো? লক্ষণ দৃশ্যমান ভাবে বাইরে হরিলীলায় এবং হরিলীলামৃতের পাতায় পাওয়া যায়, কিন্তু তোমার ভিতরে এক লক্ষণ বসা আছে। তোমার লক্ষ্য এবং লক্ষণটা হরিচাঁদের আজ্ঞায় কিনা এটাই তোমার মিল করে নিতে হবে। গোলকের মহাবেদী সারার পরে গোলক ঠাকুরকে দর্শন করেছিল। সেদিন প্রথম ঠাকুরের ভিতরে চতুর্ভুজ রূপ দেখেছিল, শঙ্খ চক্র গদাপদ্মধারী সেই মহাবিষ্ণুকে দর্শন করেছিল। কিন্তু গোলকের ভিতরে সংসারের একটা টান, নিজের শরীরে যে ষড়রিপু অষ্টপাশ পঞ্চকাটা ছিল সেগুলো সম্পূর্ণ বসে না, হরিনামের প্রেম রসে রসায়িত হইছিল না। সংসারের প্রতি মোহ মায়া ছিল এবং দেহের ভিতরে যে দলগুলো সব উন্মুক্ত ছিল, হরিনামে বশ ছিল না, হরিনাম দিয়ে জয় করা হয়েছিল না। তাই গোলককে একদিন ঠাকুর বলতেছে, যাও গোলক, লক্ষণ কেমন আছে তুমি দেখে আসো। ওখানে তুমি যখন পড়বা একটা সত্যযুগের থেকে একটা কাহিনী তুমি পাবা, সত্যযুগের থেকে একটা কাহিনী তুমি পাবা। তোমার জীবনে চলে গেছে একটা সত্যযুগ, তুমি যখন পিতৃদ্বিদল থেকে মাতৃদলে গেছিলে, ওই মাতৃদলে বসে তোমার আকারটা হয়েছিল। আর যখন পূর্ণ মানুষের আকার তুমি পেলে, হরিচাঁদের ইচ্ছায় তুমি মাতৃ দল থেকে ভূতলে তুমি এসেছিলে মানুষের আকারে। তোমার কোনো স্বকীয়তা ছিল না। তুমি না পারতে বলতে, না পারতে খাবার খেতে, না পারতে দৌড়াতে, না পারতে নিজের ইচ্ছা খুশি মতো মনোভাবটা পোষণ করতে। তুমি ছিলে আকারে নরাকারে ধরা পড়ে মাতৃ কোলে। ওটাই তোমার ছিল সত্যযুগ। আর সত্যযুগের আহার মাতৃ স্তনে অমৃত স্বরূপ। তোমার তখন দাঁত তৈরি হয়নি, তোমার খাবার ঠাকুরের ইচ্ছায় মায়ের স্তনে ছিল। হরির সাথে তুমি সেদিন এক হয়ে একাকারে ছিলে, ওটাই তোমার সত্যযুগ ছিল। আমি কি সবাইকে বোঝাতে পারছি? এরপরে ধীরে ধীরে যখন ঠাকুরের ইচ্ছায় তোমার ভিতরে সৃষ্টি শক্তি এলো, অর্থাৎ তুমি যৌবনে পা দিলে, সৃষ্টির জন্য হন্যে পাড়া হলে, এই চলে আসলো তোমার দ্বাপর, দ্বাপর, দ্বাপর। সৃষ্টির জন্য একে অন্যের প্রতি, বিপরীত লিঙ্গের প্রতি টান, এ মহা আকর্ষণ, সৃষ্টির আকর্ষণ, এটা অচ্ছেদ্য, অবিচ্ছেদ্য, এটা অদম্য, এটা গতিশীল। কিন্তু সৃষ্টির জন্য ধাবমান হওয়া, গতিশীল হওয়া, ওতে হরি খুশি হয়, কিন্তু অনাসৃষ্টিতে হরি কষ্ট পায়। তা গোলক এমন একটা পর্যায় ছিল যে হরি তাদের ভিতরে সেই মহাবিষ্ণু চতুর্ভুজ রূপ দর্শন করার পরেও গোলকের মোহ মায়া, দশ ইন্দ্রিয়, অষ্টপাশ, ষড়রিপু, পঞ্চকাটা সবই সমান তালে প্রবাহিত হচ্ছিল। তাই ঠাকুর গোলককে পুনরায় তার নিজের ভিতর থেকে সেই হরিনামের দায়িকা শক্তি প্রবেশ করানোর জন্য যে গোলক, ঠাকুরের যে বয়স আর গোলকের যে বয়স, ঠাকুরের বয়সটা গোলকের নাতির মতো, মানে বুড়ো গোলক গোলকের বয়স এত বেশি হরিচাঁদের থেকে যে নাতি আর ঠাকুরদার মতো। গোলক ঠাকুরদার বয়সী আর হরিচাঁদ হচ্ছে নাতির বয়সী, এমন একটা বয়সের ডিফারেন্স ছিল। কিন্তু গোলকের ওই বয়সের ভারেও সংসারের মায়া, বিষয় আশায় কাম কামনা, কামিনী কাঞ্চন এগুলো যাচ্ছিল না। তা ঠাকুর ছলাকলা করে গোলকের ভিতরে হরিপ্রেম রূপ বালক উদ্গীরণ করার জন্য, কারণ জগতের পর গোলককে প্রয়োজন ছিল যেখানে কোনো কাম কামনা, কামিনী কাঞ্চন, বিষয় বিষ, স্বার্থময় কোনো কিছুই থাকবে না। গোলক হরিনামে, হরিনাম দিয়ে সকল কিছু জয় করে হরিনামে দায়িকা শক্তি নগরে নগরে সবখানে পৌঁছায় দেবে। যেভাবে এই যে আমার সাথে বসে আছে, এরা কিন্তু এদের ভিতরে সৃষ্টি শক্তি হয়নি, এরা অনাসৃষ্টি করতে পারে না। তো লক্ষণকে যখন দেখতে যাচ্ছে বিলের মধ্য দিয়ে গোলক হরিচাঁদকে দর্শন করার পরেও হৃদয়ঙ্গম হয়নি। এরপরে হরিনামের দায়িকা শক্তিতে আত্মশুদ্ধ হয়। হরি আর তুমি একাকারে পৌঁছাবা, এইটাও গোলক মেনেছিল না। তো বিল মধ্যে একটা খাল, কয়েক নল, ওই হরিলিয়া বিচার পাতার ওই কয় নল আড়ে ওইটে যখন আসবে তখন তোমার ওই কামের ঘর তা পরিমাপ হয়ে যাবে। ওর ভিতরে বিশাল প্রকাণ্ড এক অজগর, যার নিঃশ্বাসে প্রশ্বাসে জল, হ্যাঁ, এমন ভাবে উদ্গীরণ হচ্ছে, ভয়ে ভয়াতুর হয়ে গোলক পাগলটা যখন ওই সাপে, অজগর সাপে গিলতে গেছে, তখন গোলক জীবনের ভয়ে, মরণের ভয়ে পিছন দিকে দৌড় দিছিল। কিন্তু গোলক ভুলে গেছিল আমি হরিচাঁদের আজ্ঞায় আসছি। গোলক এইটা ভুলে গেছিল যে সামান্য সাপে আমারে মারবে, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যে, স্বয়ং অবতার হয়ে কলির শেষে বঙ্গদেশে যশোমন্ত সুত হয়ে লীলা করতেছে, আমি তার লীলার প্রধান। আর এতটা অচেতন আমি। গোলক দৌড়াচ্ছে, সাপও তাড়াচ্ছে। গোলক উপলব্ধি করতেছে যে আমি মৃত্যুর ভয়তে, সাপের ভয়তে আমি পিছু হটে যাচ্ছি। তা আমি তো আমার প্রভুর আজ্ঞা পালন করতে আসছি। আমার প্রভু হরিচাঁদ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার ইশারায় সৃষ্টি হয় এবং প্রলয় হয়। আর সামান্য অজগর, সে তো আমারই প্রভুর সৃষ্টি। আমি হরির সাথে, হরির আজ্ঞায়, আর ও হচ্ছে বিলের মধ্যে, ও হচ্ছে হরিহারা, আর আমি হচ্ছে হরি নামে পাগল পাড়া। এই কি আমার হরিপ্রেম, এই কি আমার হরিবল? গোলকের ভিতরে যখন সেই গতি, হরিনামের হরিচাঁদের সেই শক্তি দাঁড় হয়েছে, তখন গোলক রুখে দাঁড়ায় বলতেছে, ওরে ফণি তোর মণি প্রভু পদে দেব, বাবার নামে মারি ডঙ্কা, 14 ভুবনে কারে করি সংখ্যা। এই যে একাকার হয়ে গেছে পিতা পুত্র, একটা সম্পর্ক স্থাপন হয়েছে। হরিনাম করো, কিন্তু হরিচাঁদের সাথে একটা সম্পর্ক স্থাপন করে করো। হরি কারো সখা, হরি কারো ভাই, হরি কারো স্বামী, হরি কারো পিতা, হরি কারো জামাই। তুমি তোমার মনের মতো করে হরির সাথে একটা সম্পর্ক স্থাপন করে। গোলক বাবা সম্বোধন করেছিল, হীরামন বাবা সম্বোধন করেছিল, প্রায়জন বাবা, কিন্তু ব্রজ কি বাবা, নাটু কি বাবা, বিষে কি বাবা বলতো? কথা বলো, হ্যাঁ? এমনি করে তুমিও হরিচাঁদের এক অনবদ্য সৃষ্টি, হরিচাঁদের জগতের পরে তুমি এক অনুপম সৃষ্টি। এই মুহূর্তে হরিচাঁদের মতুয়ার আদর্শ সঠিকভাবে জগতের পরে হরিচাঁদের হয়ে, হরিচাঁদ হয়ে জগতের পরে রেখে যাওয়ার জন্য হরি তোমায় তৈরি করেছে। তোমার ভিতরে সেই গোলক বসুক যে বাবার নামে মারি ডঙ্কা, 14 ভুবনে কারে করি সংখ্যা।
ওরে ফণি, তোর মনে প্রভু পদে দেব। এই প্রভু যখনই আসছে তখন হচ্ছে আজ্ঞাবহ দাস হয়ে গেছে। আর যারা আজ্ঞাবহ দাস হয় এদের পিতা পুত্রের থেকে বেশি শক্তি লাভ হয়। যেমন ভাবে হনুমান, তেমনি ভাবে গোলক হচ্ছে জাম্বুবান। বোঝা, মানে আমি কি বোঝাতে পারতেছি? হ্যাঁ, তো এই ওজে এই তেজে জয় হরিবল, মনে গৌর হরিবল যখন বলিছে, বলে সাপকে যখন তাড়া করিছে, সাপ এখন মরণের ভয়তে জীবনের ভয়তে সাপও সেই দিকেই দৌড়াচ্ছে। সাপকে যখন স্পর্শ করিছে গোলক, তখন অজগর সাপ ছোট্ট এক বালক হয়ে দৌড়াতে দৌড়াতে গিয়ে 11 জন কিষানের কাছে যেয়ে বলতেছে, দেখো ওই পাগল আমারে মারবে, এখানে 11 জন কিষেন কেন? তোমার হিসাবটা মিলাই নিতে হবে। তোমার 10টা ইন্দ্রিয় আছে, 10টা ইন্দ্রিয় আছে, 10 ইন্দ্রিয় সংযোগে আরেকটা ইন্দ্রিয় উজ্জ্বভাবে ঘুরে ফেরে, তার নাম মন। এই হলো 11 ইন্দ্রিয় তোমার ভিতরে। ওই অজগর সাপটা আর কেউ নয়, কিছু নয়, তোমার ভিতরে কাম, তোমার ভিতরে কাম। কাম হরিনামে জয় হলেই কি হয়? উদ্ধারতা হয়ে কি হয়? প্রেম। আর প্রেম যার ভিতর বসে যাবে, সে এই ছোট্ট বালকদের মতো, বালিকাদের মতো, হ্যাঁ, কি হবে? জগতের পরে হরিনামের সাথে, হ্যাঁ, প্রেম পাথারে খেলাধুলা করবে। ওই 11 জন কিষেন তোমার ভিতরে বসা, অজগর সাপ তোমার ভিতরে বসা, গোলক অচেতন গোলক তোমার ভিতরে বসা, সচেতন গোলক হবে তখনই হরিনাম দিয়ে জয় করে তুমি যখন নিতে পারবা। তো আমি চেষ্টা করলাম। এরপরে লক্ষণে দেখে আসলো, ঠাকুরের কাছে আসলে ঠাকুর জিজ্ঞাসা করলো পথে কি হয়েছে। এখন যাই হোক, ওখানে বিস্তারিত দেয়া আছে যে সত্যযুগের, হ্যাঁ, একজন অভিশপ্ত হয়ে ওইখানে ওই বিলের মধ্যে আছে, অজগর হয়ে ওই বিলের মধ্যে আছে। গোলকের পরশে তার সালক্য মুক্তি হলো, মুক্তির অনন্ত নাম। তার ভিতরে অভিশপ্ত জীবন থেকে হরি হরি ভক্তদের মাধ্যমে যদি কেউ উদ্ধার হয়, মুক্তি পায়, তার নাম সালক্য মুক্তি। তো এখন ওইখানে কিন্তু কিছু কথা আছে যে মাথার পরে কি রাখিল? চরণ ধুলি রাখিল, তাই তো? তা আমরাও তো হরিনাম করি, মাথার পরে রাখি না, তোমার খেতে হবে, খাতেই হবে। ঘৃণা লজ্জা ভয় তিন থাকিতে নয়, মতুয়ার মতুয়ারা কয়। হরিনাম তুমি যখন করিছ, এখানে ডঙ্কা জাজ কাশি ছিঙা বাজিছে, তখন তুমি কি তোমার গরুর ঘাস কাটিছ? তুমি কি তোমার পানের বরাজে সার দিছ? তুমি ঘেরে খাবার দিছ? না, তুমি হরিকে ডাকিছ। তোমার ভিতরে যে হরি আছে, মন প্রাণ অন্তর আত্মা সত্তা দিয়ে তুমি নয়ন জলে ভক্তির ফুলে তুমি তোমার মতো করে তুমি যখন হরিনাম করতে করতে আত্মহারা পাগল পাড়া দিশেহারা হইছ, ওই সময় জগতের কল্যাণ প্রবাহিত হয়েছে এবং তোমার ব্রহ্মরস হরিনামের মাধ্যমে যে ধুলিতে পড়িছে ওটা চরণ ধুলি হয়েছে, চরণামৃত হয়েছে, ওইটে খাতেই হবে। আর এত শ্রদ্ধা ভরে এত ভক্তি ভরে ওইখানে গড়তে হবে। সর্ব অঙ্গে অশ্বিনী বলিছে না, যদি মতুয়া হবি প্রাণ জুড়াবি, সর্ব অঙ্গে মাগবি মতুয়ার চরণ ধুলি। তা লোকাচারে লৌকিকতায় যতটা যতটা উলঙ্গ হওয়া যায়, হ্যাঁ, ততটা হলাম, তারপরেও তো বাকি থাকলো। যেখানে কাম নেই সেখানটাই ঢাকা, কাম যেখানে সেখানে হয়েছে ফাঁকা। এটাই তোমার আমার অবুঝতা। যেখানে কাম নেই সেখানে ঢাকা, আর যেখানে কাম কিলবিল করে সেখানে ফাঁকা। তারপরেও লোকাচারে লৌকিকতায় তুমি আমি যতক্ষণ পারি যতটুকুন পারি আমার তোমার আমার আব্রহ্মদ্বার খুলে দিয়ে খালি গায়ে খালি পায়ে ভক্তির ফুলে নয়ন জলে যেজন হরি ডঙ্কা জাত সিঙার তালে হরিবল বলে হরি তার হৃদয়ে দোলে। আর ওই যে যে হরিচাঁদের হ্যাঁ ব্রহ্মশক্তিতে তোমার ভিতর দিকে যা নিঃসৃত হবে ওইটে শুধু খাওয়া নয়, নিয়ে যেতে হয়। কারণ তোমার জন্য অপেক্ষা করে আছে তোমার পরিবারের কুকুরগুলো, বিড়ালগুলো, মানুষগুলো, গাছগুলো, সবাই। তুমি কি নিয়ে যাবা বাড়ি? এই তো গোলকচাঁদের মেলায় আসলে তোমার যে গোলকের মতো হুঙ্কার দিয়ে প্রথমেই তোমার সীমানায় দাঁড়ায় বলতে হবে জয় হরিবল, মনে গৌর হরিবল। তোমার গাছ গাছালি পাক পাখালি সকলেই গোলকের হুঙ্কারে সকলেই সচেতন হবে। ওই যে ধুলি এবং তোমার পরশ, তুমি আর হরি তো একাকার হয়েছিলে। গরুগুলারেও দিতে হবে, মানুষগুলারে দিতে হবে। এমনি করে যে চলে বলে তার তার চারিচরণে সবকিছু হরিময় হয়। আমি কি এই পর্যন্ত বোঝাতে পারলাম গোলকের আখ্যা ব্যাখ্যা? তা ধুলি প্রায়জন দেখি মাথায় রাখে, কণ্ঠে নেয় কিন্তু খায় না, খাইও কাজ হবে, কারণ তুমি যখন খাবা তখন তো সর্ব অঙ্গে এমনি পৌঁছায় যাবে। হ্যাঁ, আর মাখতে গেলে অনেক প্রকার সমস্যা। এই গেল গোলক পাগলের মেলায় আমি দেহধারী তারক হয়ে তোমাদেরকে আমি দিলাম। তোমরা কত কষ্ট করে সকল ভুলে সকল ফেলে হরিনামকে সার করে ছুটে চলে আসছো। আর যখন দেখা গেল সঞ্চালকরা বলে যে সমস্ত পাগল পাগলিদের মূলাধারে সেই মধ্যমণি তারক পাগল আমাদের মাঝে আসতেছে, আমার তখন খুব খারাপ লাগে যে আমি আছি একাকারে একাচারে, গাছগাছালি পাক পাখালি, এই যে মনুষ্য আকারে নরাকারে ধরা পড়ে যে এবং যারা আমার সাথে হরিনাম করে, এদের এই ক্ষণ পরেই এরা ভুলে যায় যে হরি আর সে এক ছিল, হরি আর সে এক ছিল। কিন্তু ওই তোমার হরিনামের মাধ্যমে গাছগাছালি পাক পাখালি বাতাসে ভেসে ভেসে জগতের কল্যাণ করবে। তুমি তারক হও, তুমি গোলক হও, তুমি হরিচাঁদ হও, তুমি শান্তি মাতা হও, তুমি হীরামন হও। তো যাই হোক, আর একটা কথা, এই যে গোলক পাগল কে ছিল তোমার জানতে হবে, তোমার বুঝতে হবে। হীরামন রামলীলায় হনুমান ছিল, নল নীল সুগ্রীব হনুমান জাম্বুবান, হনুমান জাম্বুবান নল নীল সুগ্রীব পাঁচজন রামের সাথে সীতাকে উদ্ধার করে নল নীল হনুমান সুগ্রীব আর জাম্বুবান, এই পাঁচজন শুধুমাত্র ফিরে আসছিল। বোঝাতে পারিছি? হ্যাঁ, হনুমান স্বভাব গুছিয়ে পঞ্চজন লয়ে আবার তোমার দেহের ভিতরে পঞ্চ আত্মা বা পঞ্চভূতে তোমার দেহটা গঠিত, ওটাও ওখানে বোঝাইছে। কিন্তু নল নীল সুগ্রীব হনুমান জাম্বুবান এই কয়জন রামের সাথে সীতাকে উদ্ধার করে ফিরে আসছিল। তো এখন হরিলীলার তারা কত কপি কত গোপী, আর যারা